আমার বয়ফ্রেন্ডকে ধরে মানে বাঁধে রাখছে, বাঁধে অনেক মারছে, মারার পর আমার সামনে বাঁধে রাখছে। পরে আমাকে সে বখাটে ছেলেগুলো আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, প্রায় 10-20 জন, 10-20 জন আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। কিন্তু আমি অসহায়, তখন আমার কিচ্ছুই করার ছিল না, যে আমি বলতে পারতেছি না যে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার বিয়ে হয়েছে কিনা, কিন্তু আমি তো জানি আমার বয়ফ্রেন্ডের সাথে আমার বিয়ে হয় নাই। কিন্তু আমি কি করতে পারি এখন, করার কিছুই নাই। কিন্তু আমার বয়ফ্রেন্ডে বারবার বলতেছি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। তাকে তো ওরা বেঁধে রাখছে, সে কিভাবে বাঁচাবে? তারপরে ওরা মানে আমার সাথে মজা করে চলে গেল। চলে যাওয়ার পরে আমার বয়ফ্রেন্ডকে মানে হাতের বাঁধন খুলে তারপর গেছে। যাওয়ার পরে সে বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলতেছো যে ই করবে মানে আচ্ছা ঠিক আছে, তোমার আর কিছু করতে হবে না, আমাকে নিয়ে চলো, আমি আর সহ্য করতে পারতেছি না। ও আমাকে পরের দিন ব্যাক করলো। ব্যাক করে যাওয়ার পর তখন আমি বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পর আমার বয়ফ্রেন্ডও চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে আমি মানে প্রেগনেন্ট হয়ে গেছি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি একটা গল্প নিয়ে আসছি, আমার জীবনের একটা গল্প নিয়ে আসছি। গল্পটি হচ্ছে, আমার ইচ্ছা ছিল আমি আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ের আগে আমি শারীরিক সম্পর্ক করব, কিন্তু কি ঘটলো শুনুন আপনারা। তো আমার নাম হচ্ছে নিধি, আমার বাড়ি হচ্ছে যশোর। তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সবসময় গল্প আপনাদের মাঝে বলতে পারবো। তো আমি মধ্যম, মানে আমি একটু ভালো পরিবারের একটা মেয়ে। তো এখন আমি কি করব, তো আমার একটা বয়ফ্রেন্ড ছিল। তো বয়ফ্রেন্ডের সাথে আমার অনেক ইচ্ছা ছিল যে বিয়ের আগে আমি ওর সাথে ভ্রমণে যাব, ঘুরতে যাব। তখন আমার বয়ফ্রেন্ডকে আমি ফোন দিলাম, বললাম তুমি কোথায় আছো, কেন বলো, আজকে না তোমার সাথে একটু ঘুরতে যাব, চলো না আমরা দূরে কোথাও ঘুরতে যাই, আমরা একটা ইসে যাই। তখন সে বলল আচ্ছা আজকে যেতে হবে না, কালকে যাব, কখন বেরোবো তাই বলো, বাড়ি থেকে তো বলতে পারবো না, বাড়ি থেকে বলতে হবে যে আমি বান্ধবীর সাথে পিকনিকে যাচ্ছি। তো তখন আমি আচ্ছা ঠিক আছে কালকে যাবো, আচ্ছা ওকে, সকালে বের হবো তাই তো, আচ্ছা। সকালবেলা আমি আমার কাপড় চাপড় নিয়ে মা বাবারে বললাম, বাবা মা আমি আমার বান্ধবীর সাথে পিকনিকে যাচ্ছি কক্সবাজার। তারা বললো আচ্ছা ঠিক আছে যা, তাড়াতাড়ি ফিরিস বাড়িতে। আচ্ছা ঠিক আছে। তখন আমি কি করলাম, আমার বয়ফ্রেন্ডের সাথে বাসে চড়লাম। বাসে চড়ে মানে যশোর থেকে ঢাকায় আসলাম। ঢাকায় ওর কোলের উপর মাথা দিয়ে, ওর মা বুকের উপর মাথা দিয়ে সারা পথ আসলাম। আসে তারপর ঢাকাতে আসলাম। ঢাকা থেকে আবার টিকিট কাটলাম কক্সবাজারের। সারা সারা রাত সারাক্ষণ এসেছিলাম, ট্রেনে ছিলাম। তখন পরের দিন সকালে আমি আর আমার বয়ফ্রেন্ড গেলাম, এসে রিসোর্টে গেলাম। রিসোর্টে একটা ভাড়া নিছে আমার বয়ফ্রেন্ডের। তখন আমাদের রিসোর্টের মানে কতগুলো বখাটে ছেলে ছিল, ওরা ভাবছে যে কি না কি। তখন ওরা কি করলো, আমাদের সাথে সাথে গেছে। সাথে সাথে যায় তখন আমার বয়ফ্রেন্ডকে ধরছে, ধরে সে বলল যে আমার বয়ফ্রেন্ডকে ধরে মানে বাঁধে রাখছে, বাঁধে অনেক মারছে, মারার পর আমার সামনে বাঁধে রাখছে। পরে আমাকে সে বখাটে ছেলেগুলো আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, প্রায় 10-20 জন, 10-20 জন আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। কিন্তু আমি অসহায়, তখন আমার কিচ্ছুই করার ছিল না, যে আমি বলতে পারতেছি না যে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার বিয়ে হয়েছে কিনা, কিন্তু আমি তো জানি আমার বয়ফ্রেন্ডের সাথে আমার বিয়ে হয় নাই। কিন্তু আমি কি করতে পারি এখন, করার কিছুই নাই। কিন্তু আমার বয়ফ্রেন্ডে বারবার বলতেছে আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। তাকে তো ওরা বেঁধে রাখছে, সে কিভাবে বাঁচাবে? তারপরে ওরা মানে আমার সাথে মজা করে চলে গেল। চলে যাওয়ার পরে আমার বয়ফ্রেন্ডকে মানে হাতের বাঁধন খুলে তারপর গেছে। যাওয়ার পরে সে বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলতেছো যে ই করবে, মানে আচ্ছা ঠিক আছে, তোমার আর কিছু করতে হবে না, আমাকে নিয়ে চলো, আমি আর সহ্য করতে পারতেছি না। ও আমাকে পরের দিন ব্যাক করলো। ব্যাক করে যাওয়ার পর তখন আমি বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পর আমার বয়ফ্রেন্ডও চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে আমি মানে প্রেগনেন্ট হয়ে গেছি। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে বললাম, দেখো তুমি কোথায় আছো, আমার সাথে একটু দেখা করো। কেন, কিসের জন্য? কয় ঘুম আসতেছে। তখন অনেকে আমার বয়ফ্রেন্ডকে বললাম, আচ্ছা তুমি কোথায় আসছো, তুমি আমার সাথে দেখা করো। তার সাথে আমি দেখা করলাম, বললাম দেখো আমি তো প্রেগনেন্ট। সে বলল কি বলো এগুলা, আমি এটা মেনে নিতে পারবো না, আমি তোমাকে বিয়েও করবো না, আমি এটা মেনেও নেবো না, কারণ আমার সামনে তুমি যা করছো এটা বলার বাইরে, কিন্তু এটা তো আর আমি নিজের ইচ্ছাকৃতভাবে করিনি, এটা বাধ্য হয়ে করতে হয়েছে। তো তুমি ছিলা, তুমি আমাকে বাঁচাওনি কেন? কেন তোমাকে বাঁচাবো? তোমার সাথে কি আমার বিয়ে হয়েছে? তুমি গার্লফ্রেন্ড ছিলে, কিসের জন্য বাঁচাবো? তখন সে বলল যে আমি তখন কোথায় যাব এই বাচ্চা নিয়ে, আমি মানে অসহায় হয়ে পড়ছি যে এখন আমি আমার মা বাবাকে কি বলবো, আমার বয়ফ্রেন্ড তো আমাকে মাইনেই নিল না, আমার জীবনটাই পুরোটাই শেষ, এখন আমি কি করতে পারি, এখন আমি কি করব, কোথায় যাব? তো আস্তে আস্তে আমার বেবিটা বড় হয়ে যাচ্ছে, আমি এখন কি করব? তো আমি নিজে নিজে ভাবলাম যে এই বাচ্চা রাখা যাবে না, যদি আমি রাখি তাহলে আমার বয়ফ্রেন্ড আমাকে জীবনে বিয়েও করবে না, অন্য কেউ সাথে আমার বিয়ে হবে না, আমি কি করব? তখন আমি কি করলাম জানেন, তখন আমি আমার বাচ্চাটা মানে ইমার করে ফেলাই দিতে হলো বাধ্যতামূলক। কি করব, করার কিছুই নাই, কারণ সে আমাকে, আমার বয়ফ্রেন্ড আমাকে মেনে নিচ্ছে না, তো আমার বাবা মাকে আমি বলতে পারবো না। তো এখন আমি কোথায় যাব, কোন পথে যাব, আমি কিছুই মানে ভেবে কুল পাইতেছি না। তখন তারপর আমি বাচ্চা মানে ফেলাই আসছি, আসার পরে তো একদিন আমার বয়ফ্রেন্ডের সাথে পথে দেখা, সে বলল তোমার বাচ্চা কোথায়, কেমন আছে? আমি বললাম আমি আমার বাচ্চা রাখিনি, আমার বাচ্চা আমি ডেলিভারি দিয়ে ফেলাই দিছি। সে বলল তাই নাকি, তাই এখন আমার সাথে বিয়ে বসবা? আমি বললাম কখনোই না, তুমি আমার বিপদের সময় কখন আমার পাশে থাকোনি, তুমি আমাকে ফেলে চলে গেছো, এখন আমি তোমার পাশে থাকতে পারবো না। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, দেখেন আমার বয়ফ্রেন্ড আমার সাথে কেমন করলো, এরকম করতে পারলো। তো আপনাদের কাছে অনুরোধ, কেউ আমি যেরকম বিয়ের আগে আমার বয়ফ্রেন্ডের সাথে এনজয় করতে গেছি, কিন্তু আপনারা এরকম কোনো ভুল করবেন না যে আপনারা বিয়ের আগে কোনো বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যান বা এখানে যান ওখানে যান, এমন কোনো ভুল করবেন না আপনারা, যেন আপনাদের জীবনটা আমার মতো নষ্ট হয়ে যায়। আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ। তো আপনার গল্প যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সবসময় পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমাকে সবসময় আপনাদের কাছে রাখবেন, যেন আপনাদের সামনে আবার আসতে পারি।